থাকুন কিভাবে বানিয়েছি ভিডিওটি সামনে দেওয়া হলো ইনশাল্লাহ। আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে আমরা দুইটা রিলের মাধ্যমে একটা ইনভার্টার বানাবো এবং দুইটা রিলে আর একটা ক্যাপাসিটর, আর এটা হচ্ছে আপনার ট্রান্সফরমার। এটার মাধ্যমে আমরা এই এসি যে কারেন্টের লাইটটা আছে আমরা কিন্তু জ্বালাবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু কারেন্টের লাইট, ঠিক আছে, চলে না, তো আমরা এটা কিন্তু চালাবো। এবং কিভাবে আমরা ইনভার্টারটা বানাবো, তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারাও কিন্তু এই ইনভার্টারটা বানাতে পারবেন। প্রথমে আমাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে এই যে রিলে দুটো আছে, ঠিক আছে, রিলের এনও কল কয়েল পিনে আমরা সোল্ডারিং করে দেব একসাথে। এরপর আমাদের এই যে ক্যাপাসিটরটা আছে, ঠিক আছে, প্লাস সাইডটা আমরা ঠিক এই দুটো শর্ট করে একসাথে সোল্ডারিং করে দেব, এটার সাথে সোল্ডারিং করে দেব, ঠিক আছে, এভাবেই। আমাদের এরকম ছোট্ট একটা তার নিয়ে, ঠিক আছে, এই যে নিউ আমরা এখান থেকে কয়েল পিন একটা লাগাবো, সোল্ডারিং করব, আরেকটা এখানে সোল্ডারিং করে দিব। এই যে ক্যাপাসিটার যে মাইনাস আছে, মাইনাসে আমরা সোল্ডারিং করে দিব। আরেকটা তার আমরা এই যে এখান থেকে এইখান থেকে সোল্ডারিং করব কয়েল পিনে, কয়েল পিনে সোল্ডারিং করে আমরা এই পিনে লাগিয়ে দিব, ঠিক আছে। আমাদের সার্কিটটার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে ট্রান্সফরমার লাইনটা, এই যে দুই তারের ট্রান্সফরমার, আমরা এক তার হচ্ছে এই নেগেটিভে লাগাবো, ঠিক আছে, ক্যাপাসিটার যে নেগেটিভ থাকবো ওইটাতে আমরা লাগিয়ে দিব। আর অপর যে তারটা থাকবে সেটা হচ্ছে আমাদের এইখানে যে কমন পিনটা আছে, এই কমন পিনে আমরা সোল্ডারিং করে দেব। আমাদের কাজ কিন্তু সার্কিটের কাজ ক্লিয়ার। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে যে হোল্ডারটা, আমাদের হোল্ডার নাই, সেজন্য আমরা সরাসরি এখানে এসি দুইশো দুইশো বিশ ভোল্ট সোল্ডারিং করে দেব, ঠিক আছে, এভাবেই সোল্ডারিং করে দেব। সরাসরি আমাদের এই কারেন্টের লাইটটা জ্বলার জন্য আমরা সোল্ডারিং করে দিলাম, ঠিক আছে। এখন আমাদের কাজ কিন্তু শেষ। আপনারা কিন্তু দেখতেই থাকবেন, আমি কিন্তু ফেক ভিডিও আলহামদুলিল্লাহ বানাইলে বলে দেই, এটা কিন্তু রিয়েল ভিডিও, ঠিক আছে। আমাদের সার্কিটটা ভালো করে দেখুন, কাজ কিন্তু সার্কিটের কাজ কিন্তু ক্লিয়ার, ঠিক আছে, এরকম থাকবে। এখন আমি আপনাদেরকে দুইশো বিশ ভোল্ট পাওয়ার দিয়ে মানে বারো ভোল্ট ইন করে আমি এই লাইটটা জ্বালিয়ে দেখাবো। এই হচ্ছে আমাদের ব্যাটারির কেবল, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে এই দুটো হাত দিয়ে ধরে দেখাচ্ছি, অনেকে মনে করবেন এটা কারেন্ট, আমি হাত দিয়ে ধরে কিন্তু দেখাইছি এবং আমি এটা ফায়ার করে দেখাচ্ছি, ঠিক আছে। দেখেন ব্যাটারি। এখন আমরা এই নেগেটিভটা নেগেটিভে লাগাইলাম, ঠিক আছে। এখন যদি পজিটিভটা আমরা ধরি, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লাইটটা অনেক আলো দিচ্ছে, ঠিক আছে। আপনারা দেখুন, অনেক আলো কিন্তু দিচ্ছে। আমি আমার লাইটটা বন্ধ করে দিচ্ছি ক্যামেরার, তাহলে বুঝতে পারবেন কীরকম আলো দেয়। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। দেখতে থাকুন কিভাবে বানিয়েছি, ভিডিওটি সামনে দেওয়া হলো ইনশাআল্লাহ।